আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার কাছে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি। দেখেন, আজকে কিন্তু আমাদের সমাজে, আমাদের এই মানব জীবনে এই জিনিসটা কিন্তু নেই যে একজন বিপদে পড়েছে, যে আরেকজন মন প্রাণ দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা, সেই জিনিসটা এখন আর নেই, এখন আর আমাদের এই মানব জাতির নেই। দেখেন, আমাদের ধর্ম যার যে হতে পারে হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা কোনো মানুষ বিপদে পড়লে অবশ্যই তাকে সাহায্য করব, এটাই আমাদের কর্তব্য। মানব জাতি হিসেবে এটাই আমাদের কর্তব্য। যা সে ধর্ম তার কি পালন করে করুক, সেটা কোনো অসুবিধা নেই। কোনো মানুষ বিপদে পড়লে আমরা আমরা সাহায্য আমরা করব, এটাই আমাদের কর্তব্য। এই যে দেখেন এই ভিডিওটার মধ্যে যে একটা কাঠবিড়ালিকে একটা সাপ কীরকম করে ধরেছে, একটা কাঠবিড়ালিকে সাপটা কীরকম করে ধরেছে, অথচ আরেকটা কাঠবিড়ালি এসে সেই সাপটার সাথে কেমন যুদ্ধ করতেছে। যুদ্ধ করার পর যুদ্ধ করার পর করতে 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 তারপর শেষমেশ তাকে এই যে বাঁচিয়ে নিল কাঠবিড়ালিটাকে। এটা একটা এটা একটা পশু, এটা এটা একটা পশু। আর আমাদের কিন্তু এই মানব কল্যাণে কিন্তু আমাদের এই মানব জাতির এখন এই জিনিসটা কিন্তু আমাদের নেই যে একজন বিপদে পড়েছে আরেকজন মন প্রাণ দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করার, সেটা নেই। পারলে সেখান থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে মানুষ। এটাই আমাদের এখন বর্তমানে এই সমাজের এটাই চল। আল্লাহ পাক যেন আমাদের সকল মানব জাতিকে হেদায়েত নসিব করুক এবং সকল মানব জাতিকে আল্লাহ পাক সঠিক বুঝ জ্ঞান দান করুক। আমিন।